আগে 500 টাকা নিতেন, এখন 650। কে উনি? আপনি বেশি নিচ্ছেন?
600 টাকা নিয়েছেন।
আগে যত যে ভাড়া নিতেন এখন একই ভাড়া নিচ্ছেন। গত রমজানে মনে হয় জরিমানা দিয়েছিলেন। শুক্রবার পর্যন্ত আমাদের অভিযান চলবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
যেটা ভাড়া ওটা নেবেন। আপনি টিকিট পেয়েছেন? কোথায় যাবেন?
আমি যাব হচ্ছে চিতলমারি।
চিতলমারি কত নিচ্ছে ভাড়া?
চিতলমারি নিচে 650, জি,
আগে কত ছিল? আগে 500 টাকা নিতেন, এখন 650।
হ্যাঁ, 550।
কে উনি? আপনি বেশি নিচ্ছেন?
দেখো স্যার, চেক করুন।
আপনার কোন রুটের গাড়ি?
এটা হলো পিরোজপুর মংলা।
ঢাকা টু ফিরোজপুর।
পিরোজপুর খুলনা।
কত নিচ্ছেন ঢাকা টু ফিরোজপুর? ঢাকা টু ফিরোজপুর সরাসরি রুট আছে?
পিরোজপুর 650 টাকা।
সরাসরি রুট আছে। কত নম্বর রুট?
এই যে, এই যে।
আপনার রুট নম্বর কত? এটা? এটা তো পিরোজপুর না, এটা তো খুলনা।
হ্যাঁ, এই যে। এটা খুলনা, এইখানে এই পিছনে একটা আছে।
হ্যাঁ, ঢাকা টু ফিরোজপুর 710।
আমরা 650 টাকা নিতেছি স্যার।
হ্যাঁ,
650।
650 টাকা নিতেছি আমরা বারে বারে।
এই দেখো তো ঢাকা টু ফিরোজপুর
705 টাকা। ঢাকা টু পিরোজপুর 352 নম্বর রুট।
কই 300?
52।
ওনার এখানে 710 আসলো কিভাবে? ঢাকা টু ফিরোজপুর দেখি, টিকিট দেখান আমাকে।
700 পিরোজপুর 710।
টিকিট সেল দেয় অনলাইনে না? দেখি প্রিন্ট দেন।
স্যার এগুলো তো সব এডিট করা, এডিট করা স্যার, কারণ এই যে এখানে দেখেন স্যার, এখানে কালো ইয়ার ছায়াটা আছে।
তাই তো আমার মনে হচ্ছে। তুমি এখানে ঢাকা টু ফিরোজপুর, এই ফিরোজপুর ছাড়া আর কোন দিকে যান?
পিরোজপুর এই যে 352 নম্বর।
হ্যাঁ, একটা হলো ঢাকা টু ফিরোজপুর, এরপর ঢাকা টু খুলনা, আর একটা
পিরোজপুর, ঢাকা টু একটা খুলনা, ঢাকা টু খুলনা, আর একটা আছে যে বাগেরহাট।
বাগেরহাট। এই তিনটা রুট, তিনটা রুটে তিনটা টিকিট দেন আমাকে নন এসির। দেখো
এটা হচ্ছে কি, এটা হচ্ছে খুলনা।
ঢাকা টু খুলনা কত ভাড়া নিলেন?
হ্যাঁ, এই যে দুইটা 1300 টাকা, দুইটা 1300 টাকা।
হ্যাঁ, 650 করে। দেখো তো ঢাকা টু খুলনা কত?
700।
700। হ্যাঁ, তারপরে ঢাকা টু ফিরোজপুর দেখো,
10।
Dhaka to Pirojpur 705।
Dhaka to Pirojpur, Dhaka to Khulna, আর একটা কোনটা বললেন?
ইয়া বাগেরহাট,
ঢাকা টু, হ্যাঁ
বাগেরহাট, বাগেরহাট কি মূল গন্তব্য?
বাগেরহাট,
হ্যাঁ, মূল গন্তব্য ঢাকা টু বাগেরহাট।
এটা
এইটা হচ্ছে বাগেরহাট, এই যে
বাগেরহাট কত নিচ্ছেন?
650।
বরগুনা
650। একটা এখানে সিঙ্গেল টিকিট।
হ্যাঁ, এটা সিঙ্গেল টিকিট
হ্যাঁ, ঢাকা টু বাগেরহাটের রুট কই? না, এখানে তো আপনার রুট নাই, এখানে ঢাকা টু বাগেরহাট
আমাদের তিনটে রুট, এইখানে একটা আর ওইখানে ওই সাইডে আছে দুইটা।
না, এটা তো খুলনা।
এটা খুলনা, এই যে আর একটা আছে স্যার, এই যে এইটা হচ্ছে কি, এটা হচ্ছে পিরোজপুর
স্যার, ঢাকা টু খুলনা কিন্তু 650, যেটা পদ্মা সেতু হয়ে যাবে। ঢাকা টু খুলনা 96 নম্বর রুটের এটা
না,
স্যার, এই
650 টাকা করে।
650 ঠিক আছে, ঢাকা টু খুলনা।
যে পিরোজপুরের রুট আছে।
হ্যাঁ, ঢাকা টু খুলনা তো 650-এ নিচ্ছেন আপনি।
আচ্ছা,
জি,
আর ঢাকা টু হলো বাগেরহাট, বাগেরহাটের রুট নাই?
পিরোজপুর বাগেরহাট গন্তব্য মূল গন্তব্য নাই স্যার, ভাই আছে।
বাগেরহাটের সরাসরি রুট নাই। বাগেরহাটের গাড়িটা কি ফিরোজপুর হয়ে যায়? এই যে ফিরোজপুর এটা আছে ভায়া, মানে বাগেরহাট হয়ে এরপরে ফিরোজপুর যায় তো, এটাই।
পিরোজপুর। হ্যাঁ হ্যাঁ,
ওটা বানালেন কত? 650। তো এই যে একজন যাত্রী বললো যে আগে নিতেন আপনার ইয়ে 600 টাকা,
কোথায়?
স্যার আমাদের বাস
পিরোজপুর।
ওই যে একজন টিকিট কেটে গেল বললো।
পিরোজপুর, পিরোজপুর না 650 টাকা সবসময়ের জন্য।
পিরোজপুর
একরকম, এখনো সে একই ভাড়া। আমাদের ভাড়া
550-র ভাড়া 600 টাকা নিয়েছেন।
আগে যত যে ভাড়া নিতেন এখন একই ভাড়া নিচ্ছেন।
একই ভাড়া, একটা ভাড়া
গত রমজানে মনে হয় জরিমানা দিয়েছিলেন, ওটার সমস্যা তো নাই।
হ্যাঁ, এই সমস্যা আছে তো স্যার, পিরোজপুরে এটাতে সমস্যা পাওয়া গেল।
কোনটা? কই? হ্যাঁ, ঢাকা টু পিরোজপুর 710।
750 করে নিচ্ছে না?
না না, ওরা 650 করে নিচ্ছে। ঢাকা টু পিরোজপুর কত নিচ্ছেন?
650 টাকা।
650।
650।
জি স্যার।
এটাই তো না? এটা খুলনা আর এটা হলো বাগেরহাট।
না, এটা হচ্ছে খুলনা।
পিরোজপুর দেন তো দেখি, কি চেঞ্জ করতেছেন নাকি?
না না, চেঞ্জ করবো কেন, অপশন নাই তো।
কয়টা টিকিট এখানে?
এই যে এটা চারটা টিকিট 2600 টাকা, 650 টাকা করে, 4 6 24 আর 4 50 200।
চারটা টিকিট কত নিচ্ছেন? কত করে পড়ে? হ্যাঁ, সরাসরি পিরোজপুর যায়।
জি স্যার।
ওটা কি সিঙ্গেল টিকিট?
সিঙ্গেল টিকিট, সিঙ্গেল তো খুঁজে পাওয়া কষ্ট হয়ে যায় স্যার। এই যে সিঙ্গেল টিকিট, এই 650।
650। ঠিক আছে, ওখানে 700 আছে না?
ঠিকই আছে।
শোনেন, ওই যে শুক্রবার ঈদের আগের দিন, শুক্রবারের আগের দিন, শুক্রবার পর্যন্ত আমাদের অভিযান চলবে,
জি জি
হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে?
ঠিক আছে স্যার।
যেটা ভাড়া ওটা নেবেন,
আমাদের একই
শুক্রবার পর্যন্ত আমাদের নতুন কোনো টিকিট নাই স্যার।
যেটা তালিকা আছে ওই ভাড়াটা নেবেন, এর বাইরে ভাড়া নিলে ব্যবস্থা নিব।
স্যার শুক্রবার পর্যন্ত আমাদের নতুন কোনো টিকিট নাই, একদম ভোগ সব ঈদের।
হ্যাঁ ঠিক আছে। আর যদি মানুষের টিকিট রেখে যদি বিক্রি না করেন, এই অভিযোগ পাইলে ব্যবস্থা নিব।
স্যার, আপনি চেক করে দেখতে পারেন কম্পিউটার, যদি কোথাও যে একটা টিকিট পান তাহলে আপনার যা খুশি তাই করেন।
হ্যাঁ
একটা টিকিট যদি কোথাও যদি পায় থাকেন।
ঠিক আছে। হ্যাঁ, আপনার রুট কোন দিকে?
খুলনা, খুলনা।
হ্যাঁ, ঢাকা টু খুলনা।
জি স্যার।
আর কোনো টাকা সরান, আর কোনো রুট আছে?
না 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 স্যার, 650 টাকা না।
এছাড়া রুট নাই। কত বিক্রি করতেছেন? নন এসি না?
জি, 650।
কোন জায়গা স্যার?
নন এসি 650। এখানে কয়টা টিকিট?
ঠিক আছে।
নন এসি টিকিট কই? 650। দেখো, ঢাকা টু খুলনা, ঢাকা টু খুলনা দেখো।
কোন জায়গা স্যার? ঢাকা টু খুলনা, এটা পদ্মা হয়ে যেটা যায়।
একটা টিকিট প্রিন্ট দেন তো, Dhaka to Khulna non AC.
Dhaka to Khulna কিন্তু দুইটা রুট আছে স্যার, একটা পদ্মা বহুমুখী সেতু ভাঙ্গা, মধুমতি সেতু নড়াইল যশোর হয়ে খুলনা, আর একটা আছে।
হুম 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 ওটা কত? ওটা ভাড়া কত?
একটা টিকিট প্রিন্ট করে দেন।
এটার ভাড়া স্যার 700 টাকা। এই যে আরেকটা আছে 650, গোপালগঞ্জ হয়ে, গোপালগঞ্জ ভাঙ্গা গোপালগঞ্জ হয়ে 650।
সেমই তো। ওটা কোনটা? হ্যাঁ হ্যাঁ, এটা ঢাকা টু খুলনা আর একটা গোপালগঞ্জ, এটা হলো 650।
হ্যাঁ, দিছি দিছি, অবশ্যই দিছি।
এই যে স্যার টার্মিনাল,
বাইরে ভাড়ার তালিকা আছে,
আচ্ছা আচ্ছা,
এই যে স্যার, এই কি
বড় করে প্রিন্ট করে দেন। আচ্ছা শোনেন, ওই যে আপনার কাছে অ্যাভেলেবেল টিকিট আছে,
বড় করে দেন, একটু দেখাই দেন। হ্যাঁ আছে আছে।
আচ্ছা,
ওই যে যাত্রীরা এসে ফেরত যাচ্ছে,
ও না
ও সরি সরি, মানে ওরকম সিট নেই, অ্যাভেলেবেল সিট নেই।
হ্যাঁ, নাকি আগে বাইরে বিক্রি করে দিয়েছেন টিকিট?
লেভেল সিট নাই, আমাকে গাড়ি কম তো স্যার, না
না না স্যার, ওরকম কোনো সুযোগ স্যার।
ব্ল্যাকে টিকিট বিক্রি করেন?
ওই যে আমাদের বেশিরভাগ স্যার টিকিট অনলাইনে বিক্রি করা স্যার, এই যাত্রীরা বেশিরভাগ টিকিট অনলাইনে কিনে নিচ্ছে স্যার, মোবাইলে।
কোনো সিস্টেম নেই আমাদের। এই দেন স্যার, স্যার আপনারা এটা দিলেন, এই দেন স্যার অনলাইনে এই গাড়িতে কয়টা আছে?
পরের গাড়ি কয়টায়?
আমাদের বেশি টিকিট
পরের গাড়ি এখন হচ্ছে হলো আমাদের 5টা।
দেখি সিট প্ল্যান দেখেন তো 5টা।
এই যে সিট
5টা গাড়ি সিট নেই, হয়েছে
তে আপনি যে সিট নেই বলে এখানে সিট তো ফাঁকা আছে অনেকগুলো।
না, একটা সিটও নেই স্যার, 50টা
এই যে
এই যে ওই পিঙ্ক কালার, এগুলো কি?
টিকিট সোল্ড। এগুলো মহিলা মহিলা
কিন্তু মহিলা স্যার, এই যে ওয়েবিল বাইর করা দেন, এই যে আমাদের ছোট আছে 41 জন, এই যে 5টার, এই যে ওয়েবিল, এই 5:30টারটা,
এটা দুই কালার দেখাচ্ছে কেন?
এইটা হলো পুরুষ কালার, ওইটা মহিলা কালার।
এটা হলো পুরুষ কালার, এটা মহিলা কালার, এটা গোলাপি দেওয়া ওটা।
আচ্ছা আচ্ছা, নেক্সট গাড়ি কয়টায়?
ফাঁকা হলে এরকম দেখাবে, আমি দেখাইছি।
নেক্সট গাড়ি, এর পরের গাড়ি, এর পরের গাড়ি সিট প্ল্যান দেখান।
এরপরের গাড়ি 5:30টায়,
দেখাচ্ছি এই যে 5:30টায় যায়
হ্যাঁ দেন, ওটাতে ওটা সিট প্ল্যানটা দেখান।
5:30টায় সিট,
স্যার, তারপরে আছে
5:30টায় সিট নেই।
5:30টায় সিট।
6:30টায়,
এরপর 6:30, 6:30টায় আমাদের এই
হ্যাঁ, 6:30 দেখি।
এই যে এই তিনটে সিট আছে।
শুধু এই তিনটে সিট আছে, আর কোনো সিট
হ্যাঁ, এই তিনটা সিট আছে, আর সিট নেই।
জি না, এরপরে 7:30টায় যান, এটাও সিট
না। এরপরে আছে আপনার
ঠিক আছে, মানুষ যদি সিট থাকে সিট দিয়ে দিবেন, টিকিট
নাই। হ্যাঁ অবশ্যই স্যার, কি কর।
কি বলেন, আমরা তো
দিয়ে দিবেন, আর ভাড়া বেশি নেবেন না।